বিখ্যাত সিটি স্কয়ার মলে। আর সিঙ্গাপুরের এই বিখ্যাত সিটি স্কয়ার মলে আপনি সকল ধরনের কালেকশন একসাথে পেয়ে যাবেন। প্রথমেই আপনাদেরকে আমি দেখাচ্ছি অসাধারণ কিছু জ্যাকেট। অসাধারণ, জোস, শীতের জন্য একবারে উপকারী একটি জ্যাকেট। তারপর যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে আরেকটি জ্যাকেট, খুব আরামদায়ক হবে কিন্তু এই জ্যাকেটগুলো। যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য এই জ্যাকেটগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন। গ্রিন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো কিন্তু অনেক গরম গরম কালেকশন, শরীর অনেক গরম থাকবে শীতের মধ্যে। প্রায় এগুলোর দাম কিন্তু প্রায় মোটামুটি ভালো, অনেক দাম। আপনি 100 থেকে $200 কিনতে হবে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। ওয়াও, কত সুন্দর সুন্দর ব্যাগ বাচ্চাদের জন্য। আপনি এই যত ধরনের অ্যাক্সেসরিজ আপনার প্রয়োজন আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন। জোস, অসাধারণ। তোমাকে আমি দেখলাম তুমি ছাড়া তো জুতোগুলো অনেক সুন্দর, মোটামুটি অসাধারণ। তোমায় দেখলে মনে হয় হাজার বছর আগে বুঝি ছিল পরিচয় বুঝি। নিকের এই জুতাগুলো অনেক সুন্দর, কিন্তু বান্ডেল মানে এই পুরো প্যাকেজটা আপনার 71.90 সেন্ট।
আসলে অসাধারণ সব কালেকশন, মানে যা দেখে অনেক ভালো লাগে। অনেক বড় একটি মার্কেট। আসলে এখানে আপনি যত ক্লথ আইটেম আছে, ক্লথ অথবা আপনার জুতো, এগুলো পেয়ে যাবেন এবং আপনি সুইমিং করার জন্য যে ধরনের প্রোডাক্ট প্রয়োজন সেগুলো এখানে আপনি পেয়ে যাবেন।
We don't have it in stock. Yeah, so the best is
I can order it now.
Yes.